বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের সামনে যেটা শেয়ার করছি, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস নাইনের ইংরেজির ফার্স্ট ইউনিট টেস্টে কী কী পড়তে হবে, কেমন কী প্রশ্ন আসে এবং কোন কোন অংশ থেকে আমাদের মূলত প্রশ্নগুলো আসবে, আনসিন কেমন আসবে এবং তার সঙ্গে আমাদের রাইটিংয়ের পার্টে কী কী ইম্পর্টেন্ট রয়েছে, প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু আজকের আলোচনা। প্রথমেই বলবো, আমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায় যে চারটে অংশ থেকে আমাদের মূলত প্রশ্ন হয় সেটা হলো Tales of Bhola Grandpa, All About a Day, Autumn, আর একটা হচ্ছে A Day in the Zoo. এই চারটে মূল বিষয় আছে। এই চারটে বিষয় থেকে কিন্তু আমাদের পরীক্ষা হয়। টোটাল চল্লিশ মার্কের প্রশ্ন আসে, সময় থাকে এক ঘন্টা তিরিশ মিনিট। আমাদের প্রশ্নেই উত্তর লিখতে হয়, অর্থাৎ একটা প্রশ্নের মধ্যেই যেমন করে আমরা ক্লাস এইটে পরীক্ষা দিয়ে এসেছি ঠিক তেমনভাবেই কিন্তু প্রশ্ন হয়, প্রশ্নের ভেতরেই কিন্তু আমাদের উত্তরগুলো করতে হয়। এবার আমরা চলে আসবো কোশ্চেন মডেল। কোশ্চেন মডেলের ক্ষেত্রে স্বাভাবিকভাবে আমাদের পরীক্ষাতে সেকশন এ, সেকশন বি এবং সেকশন সি এই তিনটে স্টেপে প্রশ্ন হয়। প্রথম সেকশনে এতে থাকে আমাদের সিন এবং আনসিন। সিনে থাকে আমাদের দশ মার্ক, আনসিনে থাকে আমাদের দশ মার্ক, গ্রামার সেক্টরে আমাদের থাকে দশ মার্ক এবং রাইটিং সেক্টরে আমাদের থাকে দশ মার্ক। অর্থাৎ এই মোট হচ্ছে চল্লিশ মার্কের পরীক্ষা। তাহলে কি বললাম, সিনে থাকে দশ, আনসিনে থাকে দশ, গ্রামারে থাকে দশ এবং আরেকটা যেটা বললাম রাইটিংয়ে থাকে দশ। এবার আসা যাক সিনের ক্ষেত্রে। সিনের ক্ষেত্রে স্বাভাবিকভাবে এমসিকিউ, এসএকিউ থাকে, সাপোর্টিং সেন্টেন্স থাকে, ট্রু ফলস থাকে। আর আনসিনের ক্ষেত্রে কি এমসিকিউ, এসএকিউ থাকে, সাপোর্টিং সেন্টেন্স থাকে এবং যে কোশ্চেন অ্যান্সার দিয়ে দেওয়া হয়, মোট দশ মার্কেরই প্রশ্ন হয়। গ্রামাটিক্যাল যে ফ্যাক্টর রয়েছে বা গ্রামার কী কী আসতে পারে সেটা একটু জেনে নাও। Article, preposition and correct alternative, তার সঙ্গে ন্যারেশন, ভয়েস সেন্স, এই বিষয়গুলো আসতে পারে। তার সঙ্গে হচ্ছে যেটা সেন্টেন্স চেঞ্জ, যাকে বলা হয় সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, এইগুলো আসতে পারে। মানে একটা বাক্য দিয়ে সেটাকে সিম্পল করো, কমপ্লেক্স করো বা কম্পাউন্ড করো, এরকম। তার সঙ্গে সিনোনিম, অ্যান্টোনিম, যেটা আনসিন প্যাসেজ থেকে তুলে দেওয়া হয়। আর একটা যেটা বিষয় আছে সেটা হচ্ছে রাইটিং পার্ট। আমি প্রত্যেকটা বিষয় বলবো যে রাইটিং পার্টের থেকে কী আসতে পারে বা কোথা থেকে কী প্রশ্ন আসবে। তো পরপর আমরা বিষয়গুলো নিয়ে আলোচনা করি। একদম ফার্স্ট পার্টে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে সিন। তো দেখো, আমাদের যে পার্টগুলো সিনের মধ্যে থেকে বেশি ইম্পর্ট্যান্ট রয়েছে, প্রথমে আমি স্টোরি থেকে বলছি, তারপরে আমরা অটম থেকে বলছি যেটা আমাদের পোয়েম রয়েছে। তো স্টোরির মধ্যে আমি একদম পেজ উল্লেখ করে দিয়ে দিয়েছি, যেটা A Day in the Zoo, এখান থেকে দেখবে টুয়ার্ডস ইভিনিং দা থেকে শুরু করে will ring with song পর্যন্ত, অর্থাৎ পেজ নম্বর টোয়েন্টি এইট পৃষ্ঠাতে তোমরা পাবে যে পার্টটা রয়েছে, এই পার্টটা খুব ইম্পর্টেন্ট, এখানে এই পার্টটা সম্পূর্ণরূপে তুলে দিতে পারে। নেক্সট যে পার্টটা আমি তোমাদের বলবো সেটা হচ্ছে A Day in the Zoo, এখান থেকে তোমাদের পেজ নম্বর টোয়েন্টি সিক্স এখান থেকে তোমরা পাবে, সেটা হচ্ছে the monkeys and other থেকে শুরু করে এই যে কারো কারো ক্রো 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 পর্যন্ত এই যে যে পার্টটা রয়েছে এই পার্টটা, যেটা পেজ নম্বর টোয়েন্টি সিক্সে পাবে। Next A Day in the Zoo, এখানে তোমাদের পেজ নম্বর ছাব্বিশে দেখবে অ্যাট টেন ও ক্লক থেকে শুরু করে ইন the কি মিমোসা ট্রি এই পর্যন্ত যে পার্টটা রয়েছে এই পার্টের থেকেও কিন্তু তোমাকে সিনটা তুলে দিতে পারে, এই পার্টটাও কিন্তু দেখে রাখবে। নেক্সট যেটা বলবো Tales of Tales of Bhola Grandpa, যেটা বলছে এখান থেকে তোমাদের পেজ নম্বর থ্রিতে রয়েছে অন ইভিনিং থেকে শুরু করে অন the dry leaves এই পর্যন্ত। তোমরা তোমাদের বইয়ের সঙ্গে একটু মিলিয়ে নিতে পারো এবং দাগিয়ে নিতে পারো। যে পার্টগুলো বলছি এই পার্টগুলো কিন্তু একদম ওপেন প্যাসেজ তুলে তোমাদের দিয়ে দেবে এবং সেখান থেকেই তোমাদের সিন আসার সম্ভাবনা রয়েছে। নেক্সট তোমাদের যেটা বলবো All About ডগ থেকে, যেটা হচ্ছে তোমার I was travelling থেকে শুরু করে হার মেল কম্পেনিয়ন পর্যন্ত তোমরা পেজ নম্বর এইটে পেয়ে যাবে। এবং টেলস অফ ভোলা ভোলা গ্র্যান্ডপা থেকে, যেটা পেজ নম্বর ওয়ানে তোমাদের রয়েছে, দেখবে Bhola grandpa and his wife থেকে শুরু করে আন্ডার এ কৌস বেলি পর্যন্ত। এই যে পার্টগুলো বললাম, এই পার্টগুলো সিন একটু ভালো করে প্র্যাকটিস করবে। এখান থেকে কজ এফেক্ট বা অন্যান্য টু মার্কের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো একটু প্র্যাকটিস করে যাবে। আর পোয়েম থেকে স্বাভাবিকভাবে I love to C থেকে ন্যাকেড ট্রিস পর্যন্ত দিতে পারে, বা I love to see the cottage থেকে শুরু করে হোয়ার তোমার হোয়ার দে ফেল্ট, মানে তোমার পেজ নম্বর আঠারো থেকে কুড়ির মধ্যে রয়েছে, আর প্রথমটা আঠারো পেজ রয়েছে, এই পার্টটা তুলে দিতে পারে। তো স্বাভাবিকভাবে এই পার্টের যে প্রশ্নগুলো রয়েছে সেই পার্টগুলো পড়বে, আর এই কবিতার যে আমাদের এক্সারসাইজগুলো রয়েছে সেই এক্সারসাইজগুলো করবে। আর এখানেও ঠিক একই ব্যাপার, যে এক্সারসাইজগুলো রয়েছে সেই এক্সারসাইজগুলো করবে, যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে প্র্যাকটিসের জন্য বইয়ে, সে বইয়ের প্র্যাকটিসগুলো করবে। তাহলে দেখবে সিন এবং সিনের যে মূল পার্ট অর্থাৎ স্টোরি এবং কবিতা থেকে আমাদের কিন্তু এই অংশগুলো থেকেই প্রশ্ন আসে বেশিরভাগ, এবং এবারও তোমরা কমন পেয়ে যাবে, এটা নিশ্চিত থাকতে পারো। নেক্সট আমরা যে বিষয়টা নিয়ে জানবো সেটা হচ্ছে গ্রামারের ক্ষেত্রে বললাম যে পার্টসগুলো বললাম সেগুলো সম্পূর্ণরূপে প্র্যাকটিস করতে হবে, সেটা কিন্তু বলা সম্ভব নয়, কারণ যে যত ভালো প্র্যাকটিস করবে, ডাব অ্যান্ড দত্তর ইংরেজি বই আছে সেটাও একটু ভালো করে প্র্যাকটিস করো, বা যে কোনো তোমরা মার্কেটে যে বইগুলো কিনেছো সেই বইগুলো একটু প্র্যাকটিস করো, ভালো করে ক্লাস করো, কারণ ওটা সাজেশন দেওয়া সম্ভব না, ওটা শুধুমাত্র প্র্যাকটিসের উপরেই কিন্তু ভালো নম্বর পাওয়া যায়। নেক্সট আরেকটা যেটা বলবো আমাদের রাইটিং পার্ট। তো আমাদের স্বাভাবিকভাবে তোমরা স্কুলে যারা ক্লাস করছে একটু ক্লাসে টিচারদের সঙ্গে পরামর্শ রাখলে কিন্তু সবথেকে বেটার হয় যে তারা কোন পার্টগুলোর উপরে বেশি জোর দিয়ে কাজ করাচ্ছেন, এবং তার সঙ্গে যেটা আমাদের সিলেবাস অনুযায়ী যেগুলো পরীক্ষাতে আসার সম্ভাবনা সবথেকে বেশি তার মধ্যে হচ্ছে প্রসেসিং রাইটিং এবং প্যারাগ্রাফ রাইটিং। আমি একটু বলে দিই, প্রসেসিং রাইটিংয়ের ভেতরে potato chips preparation, process of making a cup of tea, making orange juice, how to make paper, washing dirty clothes, এই যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো প্রসেস হিসেবে আসতে পারে। আর প্যারাগ্রাফের মধ্যে ডিউটি অফ স্টুডেন্ট, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আরেকটা কথা বলি, তোমাদের বইয়ে দেখবে তোমাদের পেজ নম্বর সাত এক্সারসাইজ ছয় এবং সাত, পেজ নম্বর সতেরোতে নয় দশ, পেজ নম্বর তেইশে সাত আট এবং পেজ নম্বর তেত্রিশে সাত এবং আট, এই যে এক্সারসাইজগুলো আছে এই এক্সারসাইজগুলো কিন্তু খুব ভালো করে প্র্যাকটিস করো, কারণ বেশিরভাগ ক্ষেত্রে কী হয় 1st unit test পরীক্ষায় বই থেকে যে রাইটিংগুলো আমরা করেছি সেই রাইটিংগুলো হুবহু তুলে দেয়। তো তোমরা যদি এই রাইটিংগুলো কমন প্র্যাকটিস করো তাহলে কিন্তু আশা করা যায় যে এখান থেকেও তুলে দেওয়ার সম্ভাবনা রয়েছে, তার সঙ্গে এই প্রসেসিংগুলো প্র্যাকটিস করবে। নেক্সট আমরা যেটা আসবো, যেটা আসার সম্ভাবনা সব থেকে বেশি ক্লাস নাইনের 1st unit টেস্টে, সেটা হচ্ছে লেটার রাইটিং। তো লেটার রাইটিংয়ের মধ্যে leave of absence, letter to headmaster, to your friend, narrating your experience of visiting a wild life sanctuary. তো এই যে দুটো বিষয় বললাম, এই দুটো বিষয় ভালো করে প্র্যাকটিস করবে। তার সঙ্গে এই যে এক্সারসাইজগুলো বললাম সব থেকে মোস্ট ইম্পর্টেন্টগুলো কিন্তু বইয়ের এক্সারসাইজ, এই কথা কিন্তু তোমাকে কেউ বলবে না, এখানে দশটা চিঠি লিখে বলবে এগুলো ভালো করে করো, কিন্তু আমি তোমাকে বলছি বইয়ের যে কটা এক্সারসাইজ রয়েছে এই সেই বইয়ের কটা রাইটিং একটু ভালো করে করো। বেশিরভাগ ক্ষেত্রে বইয়ের রাইটিংগুলোই হুবহু তুলে দেওয়া হয়, ঠিক আছে। আর নোটিশের ভেতর থেকে স্বাভাবিকভাবে suppose you are a You are the cultural secretary of your school, write a notice for the student inviting a participate in the different event of the cultural program. তো এই বিষয়ে একটা নোটিশ রয়েছে। তো আমি তোমাদের যেটা মূলত বলছি রাইটিং পার্টের থেকে প্রসেসিংটা তোমরা প্র্যাকটিস করবে প্যারাগ্রাফের মধ্যে, এটা আমি জাস্ট এক মডেল তোমাদের সামনে তুলে ধরেছি, আর দু একটা প্যারাগ্রাফ প্র্যাকটিস করলেও করতে পারো। আর এক্সারসাইজের যে বিষয়গুলো এটা কিন্তু বাদ দেবে না, ঠিক আছে? তার সঙ্গে লেটার রাইটিংয়ের এই দুটো প্র্যাকটিস করে যাও, আর একটা নোটিশ প্র্যাকটিস করে যাও। আর নোটিশ লেখার অ্যাকচুয়ালি ফরম্যাটটা শিখে যাও যে কীভাবে নোটিশ লিখতে হয়, all are hereby notified that our school organized dash dash dash, এরকমভাবে একটা ফরম্যাট আছে। তোমরা যারা ইংরেজি টিচারের ক্লাস করো বা ইংরেজি পিএম আছে, পিএম ফর প্রাইভেট মাস্টার, তো তাদের সঙ্গে একটু কনসাল্ট করবে, বলবে যে স্যার নোটিশ লেখার প্যাটার্নটা একটু শিখিয়ে দিন, লেটার রাইটিংয়ের প্যাটার্নটা একটু শিখিয়ে দিন, প্যাটার্নগুলো শিখে রাখার চেষ্টা করবে। কারণ একটা যদি তুমি ঠিক করে শিখতে পারবো তাহলে তুমি যে কোনো জিনিস লিখতে পারবে, বোঝা গেল? এই বিষয়গুলো একটু জোর দিয়ে পড়াশোনা করো, তাহলে দেখবে যে 1st ইউনিট টেস্টে আর কোনো সমস্যা থাকছে না। আর ডিটেলস আলোচনা আমরা অবশ্যই পরবর্তীতে পরবর্তীতে আরও যাবো পরবর্তী ইউনিট টেস্টের জন্য, তার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকো, চ্যানেলকে দেখতে থাকো, বিভিন্ন সাজেশন তোমাদের সামনের মধ্যে শেয়ার করে দিয়েছি, সেগুলো দেখো। ধন্যবাদ।